যাদের জানাজা দেওয়া অর্থাৎ ইমানদারদের জন্য নিষেধ করা হয়েছে, তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো যারা প্রকাশ্যে মদ্যপান করে। এখন প্রকাশ্যে মদ্যপান বলতে যারা বোতলে মদ্যপান করে, আপনি কি এটাকে বুঝেছেন? মনে রাখার চেষ্টা করবেন, মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, জর্দাখোর, তামাকখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার দেহ হারামে জর্জরিত হয়ে যাবে, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতে মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য সেবন করবে সে জান্নাতে প্রবেশ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর ব্যক্তি তারা কখনো জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বরটা হলো মুদমিনুল খামার, যারা নিয়মিত নেশা জাতীয় দ্রব্য সেবন করে তারা জান্নাতে যাবে না। তবে তওবা করলে ফিরে আসার সুযোগ আছে, একবার তওবা করবেন ফিরে আসার সুযোগ আছে, ক্ষমা হবে। দ্বিতীয়বার তওবা করবেন ক্ষমা হবে, তৃতীয়বার তওবা করবেন ক্ষমা হবে। যদি চতুর্থবার আবার ওই পাপে জড়ান তাহলে জাহান্নামের যে ওই যে পুজ, রক্ত, গলা, অর্থাৎ দেহ থেকে বের হওয়া রক্ত পুজ যেগুলো আছে এগুলা কিয়ামতের মাঠে খাওয়ানো হবে।
কিয়ামতের মাঠে খাওয়ানো হবে।
সিদ্ধান্ত আপনার, আপনি ফিরে আসবেন কি আসবেন না।
সিদ্ধান্ত আপনার, আপনি ফিরে আসবেন কি আসবেন না।
এখন আপনি হয়তো বলতে পারেন যে আমি নেশা জাতীয় দ্রব্য সেবন করলে সমস্যা কি?
এখন আপনি হয়তো বলতে পারেন যে আমি নেশা জাতীয় করলে সমস্যা কি?
সমস্যা, আপনি দুনিয়াতে আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে আপনি পাপ করতে সহযোগিতা করতেছেন।
সমস্যা দুনিয়াতে আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে আপনি পাপ করতে সহযোগিতা করতেছেন।
দ্বিতীয়ত আপনি আপনার আখিরাত হারাচ্ছেন, অর্থাৎ কিয়ামতের মাঠে জান্নাত হারাম হয়ে যাবে।
দ্বিতীয়ত আখিরাত হারাচ্ছেন, কিয়ামতের মাঠে হারাম হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি মাদক দ্রব্যের সাথে জড়াবে বা নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তারা জান্নাতে প্রবেশ করবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করবে বা নেশাজাতীয় দ্রব্য সেবন করবে তারা জান্নাতে প্রবেশ করবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার মানে আপনার জান্নাত থেকে আপনি দূরে সরে যাচ্ছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মানে আপনার জান্নাত থেকে আপনি দূরে সরে যাচ্ছেন।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
এই জন্য আমার দুনিয়াতে হচ্ছেন, আখিরাতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
আপনার সন্তান আপনাকে ইজ্জত করবে না, দুনিয়াতে সম্মান করবে না, দুনিয়াতে মর্যাদা দিবে না।
আপনার সন্তান আপনাকে ইজ্জত করবে না, দুনিয়াতে সম্মান করবে না, দুনিয়াতে দিবে না, মর্যাদা দিবে না।
কেন মর্যাদা দিবে না? জানে আমার বাবা নেশাখোর, আমিও নেশা করি।
জানে আমার বাবা আমিও নেশা করি, তখন বাপকে মর্যাদা দিবে না, কোনো একদিন বৃদ্ধাশ্রমে রেখে আসবে।
তখনও বাপকে মর্যাদা দিবে না, ও কোনো একদিন বৃদ্ধাশ্রমে রেখে আসবে। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই?
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, এই যে মাদক দ্রব্যের সাথে জড়িত আজকে আমাদের সমাজ।
কথা বুঝতে পেরেছেন? এই জন্য আমার এই যে মাদক দ্রব্যের সাথে জড়িত আজকে আমাদের।